আমাদের রংপুরে কিন্তু বিশাল বড় মেলা হচ্ছে, আর এই মেলা দেখতে আজকে আমরাও চলে গিয়েছিলাম। যেহেতু আমরা কেন, এর আগে পুরো রংপুরবাসী কেউ এত বড় মেলা দেখেনি। সো আমরা পরিবারের সবাই মিলে আজকে চলে গিয়েছিলাম মেলা দেখার জন্য। মেলায় গিয়ে কি কি করলাম ফুল ভিডিও দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আর এই যে আমাদের মেলার টিকিট আমার জামাই কেটে এনেছে, আর এই টিকিট নিয়ে কিন্তু এবার মেলায় অনেক কাহিনী চলতেছে। যারা রংপুরে থাকেন, মেলায় গিয়েছেন তারা তো জানেন, প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কি কেউ এই উপহারগুলো পেয়েছেন টিকিট কেটে? আমরা তো কিছুই পাইনি, আমরা জাস্ট মেলাটা ঘোরার জন্য গিয়েছিলাম। আর যাওয়ার পরে তো আমরা পুরাই অবাক, এত সুন্দর করেছে এই মেলাটা। আমরা তো প্রায় বিকেলে গিয়েছিলাম, আর আস্তে আস্তে প্রায় রাত নয়টা বেজে গিয়েছে, যেহেতু মেলাটা অনেক বড় আর অনেকগুলো স্টল ছিল এখানে। আমি আপনাদেরকে একটু একটু করে সব কিছু দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেক বড় মেলা, সো সম্পূর্ণটা দেখানো আমার পক্ষেও সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়। আর এখানে এসে এই যে কুষারের রস খাবে নাকি আমার ছেলে, সো আমরা মা আর ছেলে মিলে খেয়েছি। আর আমার জামাই কিন্তু এটা পছন্দ করে না, তারপরেও দেখুন ওকে জোর করে খাওয়ানোর পরে ওর এক্সপ্রেশনটা। যাই হোক, ও আসলে এই স্ট্রিট ফুডগুলো খেতে একদমই পছন্দ করে না, আর আমাদের তো খুব ভালো লাগে। আর মেলাটা যেহেতু অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, তো আমরাও একটু সামনাসামনি একটু ঢং করতেছি। আসলে আমরা কোথাও গেলে এই ঢংগুলো আমাদের চলতেই থাকে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এই দেখুন মেলার যে সুন্দর সুন্দর বাচ্চাদের যে রাইডগুলো, আমার তো দেখে মন শান্তি। মানে আমার ছেলে যে এখানে যে কি পরিমাণ মজা করেছে, আর ওর এই মজা আনন্দের জন্যই কিন্তু আমরা এখানে চলে গিয়েছিলাম। আর এই মেলা কিন্তু হয়তো সম্ভবত আর এক দুই দিন থাকবে, তারপরেই মেলা শেষ হয়ে যাবে। যারা এখনও যাননি তারা অবশ্যই চলে যাবেন, আর যারা গিয়েছেন তাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এখানে একটু সুন্দর একটা ভিডিও করতেছিলাম, আসলে ওই যে উপরের যে লাইটটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আপনার ভাইয়াকে বললাম একটু ভিডিও করে দাও, তো একটু ভিডিও করতেছিল। দেন আমার ছেলে আর আমি মিলে এখানে বসে পড়লাম। এটাকে নাকি ড্রাগন ট্রেন বলে। যাই হোক, ছোট বাচ্চাদের যে কত সুন্দর সুন্দর এখানে রাইড, আমরা মা ছেলে মিলে বসে অনেক মজা করেছি। আর পাশে কিন্তু কনসার্ট হচ্ছিল। আর আমাদের তো কোথাও গেলে খাওয়া দাওয়ার কোনো শেষ নেই, আর এই খাবারগুলো যে আমার এত ভালো লাগে। আর এখানে কিন্তু একটা বিরিয়ানির স্টল ছিল, সো এখানে আমি বিরিয়ানি খিচুড়িও দেখতেছিলাম। আমি বিরিয়ানি অর্ডার করিনি, কারণ বিরিয়ানির চেহারাটা আমার কাছে ভালো লাগেনি। এই যে আমার জামাই এখানে ডালপুরি আর এই যে জিলাপি অর্ডার করেছিল, তো ও কিন্তু খাওয়ার পরে বলতেছিল মোটামুটি। আর আমাকে এই দেখুন পঞ্চাশ টাকার খিচুড়ি দিয়েছে, তবে খিচুড়িটা পঞ্চাশ টাকা হিসেবে অনেক ভালো ছিল। কেন বলবো, ওখানে কিন্তু গরুর মাংসের যে চর্বি হাড্ডি সেটা দিয়েছিল, তবে খিচুড়িটা আমার কাছে পঞ্চাশ টাকায় কোয়ালিটি এবং পরিমাণ অনেক ভালো ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে এই সাইডে একটু আসলাম। আর এই ঝিলিমিলি বেলুনগুলো যে এত স্পেশাল হয়েছে, সব জায়গায় গেলে এখন এই ঝিলিমিলি বেলুনগুলো দেখা যায়। আর এখানে মেলার প্রায় সামন দিক চলে এসেছে, আর এখানে এসে দেখতেছি সবাই একটা ফটো সেশন করছে। আর এখানে এত লোক ছিল যার কারণে আমি যাওয়ার সাহসে পাইনি, আর আমি যাইও নি। আর এদিন আমরা মেন মেলার দিকে ঢুকে গেলাম। আসলে এখানেই কিন্তু মেলার মেন যে পয়েন্টটা সেটা। আর এখানে এসে অনেক সুন্দর সুন্দর দোকান, এই দোকানগুলো দেখলে তো মনে হয় যে আমি আমার সংসারের জন্য সব কিছু নিয়ে যাই, শুধু আমি না, প্রতিটা মেয়ের এইগুলোর চাহিদা আমি জানি। তারপরও আমি কিন্তু অনেক কিছু নিয়েছি, অনেক কিছু নিয়েছি যেটা আপনাদের সামনে দেখানো সম্ভব হয়নি। আর নেক্সট যদি আপনারা চান নেক্সটে সুন্দর এটার একটা ভিডিও দিয়ে দিব। আর এই ফুলগুলো আমার ঘরে এত পরিমাণ আছে, তারপরেও এই গেলে কেন জানি আমার এই ফুলগুলো নিতে ইচ্ছা করে, মনে হয় যে পুরো ঘরটাকে যদি শুধু ফুল দিয়ে সাজিয়ে রাখতে পারতাম। সো আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।